আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতা সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দুনিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের দাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জিরা আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবাস থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চলাবাসদের জায়গা আর বিদেশি টাকা প্রচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পড়াতে চাই তাদের জায়গা কমলার জমিনের মধ্যে হবে না উত্থান এই জনসভা মিস থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা দীপন দিয়েছে রক্ত দিয়েছে বঙ্গ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস অগ্রাধিকার দিয়েছেন যারা বিদেশি দাবিদারদের চাঁদাবাস তোমাদের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার পছন্দ করার প্রক্রিয়া করেছেন দেখীন কণ্ঠে খুশরা করতে চাই আজকে তাদের জায়গা পড়লা জমে এর মধ্যে হু তা ফরে চারবার সাথে সাথে আমি বিশেষ করে চারালা কি ক্ষমতা বিরিবিত হয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় চালের ঝুঁকি আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই আমাদের দেশের ভিতরে শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবনটা চলে নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলা জমি থেকে আজকে যারা টাকা বিদেশে পাচার করে করছেন তাদের বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাশিত করবে সাথে সাথে আজকে আমি সকল গুজার আহ্বান আমাদের দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন

আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ছিড়িবিড়ি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সিনিবিড়ি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গানে মুখরিত হয়েছে আর জনবাসের জায়গা বাংলার জমিনে হবে না স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাড়া নেই বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আপনারা দেউলিয়াতের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশ আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এক যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারা আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন জিনিস আপনার তেল বাহানা করেন আপনাদেরকেও ইতিহাস শক্তিতে যাবে বাংলাদেশের মানুষ আপনাদের কোন সেভাবে বাংলা জমি থেকে উদ্ধার করিবে বাংলা জমি নে আপনাদের সায়দায়। সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল গুত্বতা হব জানাবো। আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নে ত্রিবিধ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাগবাগ হয়েছে। আজকে এই সমাবেশ থেকে আমাদের কেউ কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক এক জুড়ে প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি চাও লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্তা হবান যারা বাসেন একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিন করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহ রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না